অনাবৃষ্টি, অনাবৃষ্টি কেন? অতিবৃষ্টি কেন? বৃষ্টি নাই, মাসের পর নাই মাস বৃষ্টি নাই, বৃষ্টি হচ্ছে মাসের পর মাস বৃষ্টি হচ্ছে, কারণটা কি? যে সময় বৃষ্টি হওয়ার কথা সে সময় খরা, যে সময় খরা হওয়ার কথা সে সময় বৃষ্টি, যখন বন্যা হওয়ার কথা তখন জমিন ফেটে চৌচির, যখন বন্যা না হওয়ার কথা তখন মানুষ ভেসে মারা যাচ্ছে। এই সমস্যাগুলো কেন হচ্ছে? আল্লাহ বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। মানুষের গুনাহ, দুহাতের গুনার কারণে মানুষ আজকে বিপদের সম্মুখীন হয়। জমিনে বহু ধরনের আগুন লাগতেছে, মিল ফ্যাক্টরি, বাড়ি ঘর, রাস্তাঘাটে আগুন, বজ্রপাত হচ্ছে, তারপরে আরো বিভিন্নভাবে বিভিন্ন ক্ষতিগ্রস্ত হচ্ছে। সাগরে পানির মধ্যে লঞ্চ ডুবে যাচ্ছে, আগুন লাগতেছে, বহু ধরনের সমস্যা হচ্ছে। এই সমস্যা থেকে আসলে বের হওয়ার কারণ কি, উপায় কি? উপায় একটাই, আমাদের গুনাহ ছেড়ে দিতে হবে। গুনাহ আমাদেরকে ছেড়ে দিতে হবে। আমরা যদি গুনাহ ছেড়ে দিতে পারি, এই জমিনে আল্লাহর বান্দাকে আল্লাহ কখনো কষ্ট দিবে না। আমরা গুনাহ মাত্রা আমাদের বেড়ে যাচ্ছে, আমরা বিপর্যয়ের দিকে ধাবিত হচ্ছি। গুনার মাত্রা যখন কমে যাবে, বিপর্যয় থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় তার উম্মতকে পানিতে ডুবিয়ে মেরেছেন, কারণ কি? গুনার মাত্রা তাদের বেশি হয়ে গিয়েছিল। মুসা আলাইহিস সালাম উম্মতদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস দিয়ে তাদেরকে কষ্ট দিয়েছেন, কারণ কি? গুনার মাত্রা তাদের বেশি হয়ে গিয়েছিল। গুনার মাত্রা যখন বেশি হয়ে যাবে, আল্লাহর গজব পৃথিবীতে বেশি আসবে, এটাই স্বাভাবিক। এই জন্য আমাদের গুনার মাত্রা, গুনাহ থেকে বের হয়ে আসতে হবে, আমাদের বিপর্যয়ের মাত্রা কমে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করুন।